বাড়ি এসে পৌঁছলাম আর দেখো মেয়েটা ঘুমিয়ে ফেললো। ও মা, দাদু বাড়ি এসেছি গো।
ইনু, এই ইনু, এই দাদু বাড়ি।
তাই নো শোনা, বাড়ি এসেই ঢোকার মুখে এত সুন্দর ভিউটা দেখে মনটা প্রাণটা দুটোই যেন জুড়িয়ে গেল। তোমরা শুধু দেখো কি সুন্দর লাগছে, মানে চারিদিকটা যেন মনে হচ্ছে পরিপাটি, ফুলগুলোও যেন মনে হচ্ছে আমাদের সাথে কিছু বলতে চায়, তারাও যেন কথা বলছে। কি সুন্দর লাগছে। উঠো, ডাকো দাদুকে ডাকো, চলো বলো আমরা এসছি। মেয়ে চশমা। Good afternoon everyone and welcome back to a new vlog. Station দেখে বুঝে গেছো আমরা কোথায় যাচ্ছি। ইয়েস, বসিরহাটের বাড়িতে যাচ্ছি। ঘড়িতে এখন বারোটা দশ। আমরা বারোটার ট্রেন ধরবো বলে এসেছি এবং ট্রেন একটু লেট আছে। যাই হোক, অসুবিধে নেই, অন টাইমে পৌঁছে গেছি, সেটা হচ্ছে সব থেকে বড় কথা। এই যে আমি এখানটাতে, ইনু বুড়ি এখানটাতে। ইনু মা চম্মাটা দেখিয়ে দাও
কই দেখি, এদিকে এইদিকে। আচ্ছা বাস, সবাই পাহাড়ে গিয়ে দেখেছিল, আর এখন একটু দেখে নি। এদিকে আমার দিকে তাকাও। ও বাবালি, আমার ঠোঁটটা কেমন করছে।
করছে। হুম, তো যাই হোক, আব্বা মাও খুব খুশি, আব্বা মাও খুব এক্সাইটেড হয়ে আছে। এই যে যাবে গুড়িটা এখন এত কথা বলতে শিখেছে, পটর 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 পটর।
পুচু পুচু, ওই যে ট্রেন ঢুকছে মনে হয়।
হ্যাঁ, ট্রেন ঢুকছে। আমরা তো খুব ভালো টাইমে এসেছি, তাই না?
হুম, ইনু তুমি কোথায় যাচ্ছ?
সুন্দর টাইমে এসেছি।
দাদু বাড়ি।
দাদু বাড়ি যাচ্ছে।
ঠিক আছে, চলো চলো, হাত দাও, ট্রেন আসছে, ট্রেন আসছে, হাত দাও।
তুমি পাপার সাথে উঠবে, হ্যাঁ? আমি ব্যাগ নিয়ে উঠে পড়বো, ঠিক আছে? জাস্ট ট্রেন ঢুকছে। আজকে আমাদের মোটামুটি পাঁচ মিনিট দাঁড়াতে হলো, তাই না? পাঁচ মিনিট একদম টিকিট ফিকিট কেটে পাঁচ মিনিট মতো দাঁড়িয়ে গেছি, এদিকে ট্রেন আসছে।
হুম, বেশিক্ষণ লাগলো না।
ঘড়িতে এখন বারোটা চল্লিশ। আজকে আমাদের জার্নিটা খুব স্মুথ জার্নি। উঠে উঠে এত সুন্দর জায়গা পেয়ে গেছি বসার, জানলার ধারে। ওয়েদারটা তো মারাত্মক, একদম বাইরে সর্ষে ফুল, সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছে। মানে দুই দিকের উইন্ডো সাইড, একদিকে আমি বসে আছি আর আমার উল্টো দিকে জামান আর ইনু বসে আছে। মানে সত্যি আজকে আমরা খুব লাকি, মানে সবকিছু খুব স্মুথ যাচ্ছে, বাড়ি পর্যন্ত যেন ভালো ভালো পৌঁছে যায়, এটা হচ্ছে বড় কথা। আর শীতকালে না আমার এই টাইমটাতে জার্নি করতে ভালো লাগে। দিনের মানে রোদ রোদ আছে, খুব একটা ঠান্ডা নেই, খুব একটা মানে অস্বস্তিকর ওয়েদার না, তো বেশ ভালো লাগছে। আমরা কোথায় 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 হাড়ুয়া রোড, হাড়ুয়া রোড, হ্যাঁ হাড়ুয়া রোড। কতক্ষণ লাগবে আর এখান দিয়ে?
আর কুড়ি মিনিট,
আমি এতদিনেও না সব স্টেশনগুলো মুখস্থ করে উঠতে পারলাম না। কুড়ি মিনিট না, যে ভিড় নেই, একদমই ভিড় নেই।
আর কুড়ি মিনিট।
উইকডেজ তো, রবিবার দিন করে আসলে প্রচন্ড ভিড় হয়।
আমরা তো নেমে গেছি বসিরহাট একদম সঠিক টাইমে। আজকে ট্রেন আজকে এত সুপার ফাস্ট চলেছে, আর আজকে আমরা আজকে এক্সপ্রেস না সুপার ফাস্ট এক্সপ্রেসে উঠেছি, পৌঁছে গেছি। টোটো তো আছে দাঁড়িয়ে, এবার এখান থেকে সোজা বাড়ি গিয়ে একসাথে লাঞ্চটা করতে পারবো, তাই তো?
একদম। টাটা দাও।
উফ, ফ্লাইওভার দিয়ে উঠতে উঠতে যেন জীবন বেরিয়ে যায়, কষ্ট।
আজকে তো ব্যাগটা বেশি ভারী না,
না আজকে ভারী নেই, তবুও কষ্ট হচ্ছে।
তাহলে আমার কেমন হচ্ছে, ইনু আছে, তারপরে ল্যাপটপ ব্যাগ আছে, ও ওই জন্যে।
তুমি ছেলে মানুষ, পুরুষ, আমি তো মহিলা। টোটোয় উঠে গেছি আমরা। কটা বাজে গো? একটা পনেরো না?
হুম, একটা পনেরো।
একটা পনেরো, আধা ঘন্টা মতো লাগবে। ইনু কিন্তু এখন সিটে বসে যায়, তাই তো মা? হ্যাঁ, ঘুমোবে না কিন্তু, দেখতে দেখতে যাবে, গিয়ে ভাতও খাবে, তারপরে ঘুমোবে। হ্যাঁ, হুম, ওকে। হ্যাঁ,
একটু ওকে করে দাও, তুমিও তুমিও বলো ওকে।
চশমার মধ্যে দিয়ে অন্ধকার অন্ধকার।
আমি কিন্তু একটা জিনিসে অবাক হচ্ছি, ইনু চশমাটা খোলার নাম করছে না, একবারও বলছে না যে চশ একবারও বলছে না যে চশমাটা খুলে দাও আমার বিরক্তি হচ্ছে বা কোনো অসুবিধা হচ্ছে।
না, নাম করছে না, ইভেন এত ভালোভাবে ক্যারি করছে ও, বা হয়তো যে পড়ে যাচ্ছে ওর, সেটাও হচ্ছে না।
হ্যাঁ তাও নাই, দেখো মানে ওটাতেই কমফোর্টেবল ও।
হ্যাঁ,
মাম্মা, ইনু হচ্ছে আমাদের সোনা বাচ্চা, তাই তো? ইনু সোনা বাচ্চা তো?
হুম,
এদিকে তাকিয়ে বলো, আমার দিকে বলো, সোনা বাচ্চা তো? হুম।
বকো বাচ্চা,
মাম্মা তুমি কি জানো এটা আমাদের প্রিয় টাউন, বসিরহাট আমাদের হোম টাউন, জানো?
হোম টাউন।
দাদুর, হ্যাঁ দাদুর বাড়ি
দাদু। ইনুর বাড়ি কোথায়?
কোথায়?
বসিরহাট।
বসিরহাট। হ্যাঁ,
আগেও এরম একবার হলো না আমাদের বিয়ের পরে পরে, তখন ইনু হয়নি, সেই এই ব্রিজটার কাজ চলছিল, কি ভিড় হতো এক সাইড, বাপরে প্রচন্ড ভিড় হতো, প্রচন্ড জ্যামও হতো প্রচুর।
সেটা তো এক সাইড খুলছিল আর এক সাইড কাজ হচ্ছিল তখন।
আমাদের বেশ অনেক দিনই হয়ে গেল বাড়ি এসেছিলাম লাস্ট এক মাস, এক মাসের একটু বেশি হবে।
এক মাসের বেশি হয়েছে।
হ্যাঁ, আমরা লাস্ট এসেছিলাম মনে হয় ওই ডিসেম্বরের দুই এক তারিখ বা দুই তারিখ এরকম একটা এসেছিলাম, তাই না?
হুম, ঠান্ডা ছিল না, আব্বা মা বললো এখন বাড়িতে খুব ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড, মানে ইনায়াকে নিয়ে আব্বা মাই আসতে বারণ করছিল যে প্রচন্ড ঠান্ডা আমাদের বাড়ি, তো বলে এখন একটু ঠান্ডাটা কম আছে, এসে ঘুরে যাও। এই যে এটার জন্য মন খারাপ হচ্ছে সবার।
আমরা চলে এসেছি কাদার বিল, আর একটুখানি গেলে বাইরে সামনে মনে হচ্ছে কুয়াশা,
বাবা কি এটা, কি কি জ্বালালো?
কেউ কিছু জ্বালিয়েছে হয়তো।
ওরে বাবারে,
ও ওইদিকে ইয়ে খড়ের গাদা জ্বালিয়েছে,
বাপরে, তো কিছুই দেখা যাচ্ছে না এখানে, মনে হচ্ছে না কুয়াশা।
কুয়াশা, পাহাড়ে যেমন ওয়েদার হয় ওরকম মনে হচ্ছে ওই জায়গাটাতে। পুরো কিছু এপার ওপার কিছু দেখা যাচ্ছে না। বাড়ি এসে পৌঁছলাম, আর দেখো মেয়েটা ঘুমিয়ে ফেললো। ও মা, দাদু বাড়ি এসছে গো।
ইনু, এই ইনু, এই দাদু বাড়ি।
এই নো সোনা, এই সোনা,
ইনু,
বাহ কি সুন্দর ফুল হয়েছে। বাড়ি এসেই ঢোকার মুখে এত সুন্দর ভিউটা দেখে মনটা প্রাণটা দুটোই যেন জুড়িয়ে গেল। তোমরা শুধু দেখো কি সুন্দর লাগছে, মানে চারিদিকটা যেন মনে হচ্ছে পরিপাটি, ফুলগুলোও যেন মনে হচ্ছে আমাদের সাথে কিছু বলতে চায়, তারাও যেন কথা বলছে, মানে এতটাই সুন্দর লাগছে দেখতে। আমার তো মনে হচ্ছে চুপটি করে এখানে বসেই থাকি খানিকক্ষণ। কি সুন্দর লাগছে। উঠো।
দারুণ ফুল ফুটেছে বাড়ি।
হ্যাঁ মাম্মা দেখো কোথায় এলাম, নামবে?
এই
হেঁটে হেঁটে চলো বাড়িতে। ডাকো দাদুকে, ডাকো, চলো। বলো আমরা এসছি। কই কই, চলো দাও।
চলো চলো চলো।
ও চশমা পরলাম না, মেয়ে চশমা।
ওই কি এটা?
ঘড়িতে পুরো দুটো বাজে, আর ইনুর আসতে না আসতে শুধু কথা শুরু হয়ে গেছে। দেখার সাথে সাথে মা অনেক ফুল, কত ফুল। আম্মা আসসালামু আলাইকুম। কত ফুল মাম্মা? হ্যাঁ
অনেক গাছ,
অনেক গাছ, অনেক গাছ। কি হবে মাম্মা, ভালো লাগছে? কেমন লাগছে? অনেক গাছ,
অনেক গাছ। কি গাছ ওগুলো? কি গাছ? ফুল গাছ।
ফুল গাছ।
ফুল গাছ কে লাগিয়েছে ফুল গাছ?
ইয়েলোটা বলতে পারে, ইয়েলো আর হোয়াইট, হোয়াইট আর ইয়েলো
কত সুন্দর গাছ।
আচ্ছা চলো আমরা খেয়ে নিই, তারপর ফুল দেখবে।
খেয়ে নে তাই ফুল গাছ সুন্দর করে তুলো, কোন ফুল সুন্দর করে ফটো তুলবো ওখানে।
তুলবে? ওই ড্রেসটাতে কয়েকটা ফটো তুলে নাও না।
চলো
এসো আম্মা, তুলে নিই আমরা কয়েকটা ফটো, এসো। তারপরে কালকে আবার ড্রেস, হ্যাঁ ফটো তুলবো, এসো।
জুতো কই? জুতো কই? জুতো।
ইনো ড্রেসটা চেঞ্জ করাবো তা ভালো কি কয়েকটা ওরা এই ড্রেসে ফটো তুলে নি। অনেক ফুল, অনেক ফুল, অনেক ফুল। দাঁড়াও দাঁড়াও, পাপার কাছে ভালো করে পোজ দাও, ফটো তুলে দাও। দাদু এদিকে ওকে পোজ ঠিক করে দিচ্ছে আর ও সুন্দর করে পোজ দিয়ে দিয়ে ফটো তুলছে। ফটোগুলো আমি পোস্ট করবো, তোমরা দেখবে যে কি সুন্দর এক্সপ্রেশন দিয়ে পোজ দিয়ে ফটো তুলেছে।
এবার দেখো, এটা দেখো, এরকম করে দেখাও, এই এটা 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 দেখো, এরকম দেখো, এরম এরম এরকম। হ্যাঁ হ্যাঁ।
ঘড়িতে এখন দুটো পনেরো। ফটো ফটো তোলা হলো আমাদের। ড্রেসটা চেঞ্জ করে আগে ইনুকে খাইয়ে নিচ্ছে, আর আব্বা আমাকে বললাম বললাম যে আপনারা বসে পড়ুন, তারপরে আমি আর ও নিচ্ছি। কি দিয়ে খাচ্ছ? কি খাচ্ছ বলো তো? হ্যাঁ, ফিশ ভাত। ইনুর খাওয়া তো হয়ে গেল, এবার আমরা বসবো। এটা হচ্ছে দেখো না, এটা অনেক রকম দিয়ে মনে হয় ভাতে নাকি আম্মা
ওটা কালকে দেখাবো কি জিনিস,
আব্বা কালকে তৈরি করে দেখাবে।
কালকে দেখাবো।
তৈরি করে দেখাবে। এখানটাতে হচ্ছে পুঁটি মাছের ঝোল, আর জামানের ফেভারিট আমুদি মাছ, শিম দিয়ে একটা মাখো মাখো সবজি, আর বেগুন বড়ি মাছ, ও মটরশুঁটি দিয়ে। হ্যাঁ, ইনুর তো মাছের ঝোল খাওয়া হয়ে গেছে, আর যেটা আছে সেটা রাতে খাবে। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সন্ধে, বিকেল বা বিকেল বা সন্ধে যাই হোক পাঁচটা বাজে। একটুখানি যাচ্ছি, একটু ঘুরে আসি আশেপাশের জায়গা থেকে, এসে বাড়িতে কিছু খাবার দাবার বানাবো। ইনায়াও যেহেতু সন্ধ্যের পরে বেরোতে পারবো না, ঠান্ডাও প্রচণ্ড, তাই হচ্ছে বিকেল বিকেল একটু ওকেও ঘুরিয়ে নিয়ে আসি আর একটুখানি ঘুরে আসি। এই সময়টা না খুব ভালো লাগে অ্যাকচুয়ালি গ্রামের দিকে। আমাদের এখানটাতে একটা ছোট্ট হাট বসে, ভাবছি ওইখানটাতেই যাবো, একটু ইনুকে ঘুরিয়ে নিয়ে আসবো।
গরম গরম জিলাপি।
হ্যাঁ, জিলিপি নিয়ে আসবো, বলো জিলিপি আনবো।
জিলিপি আন,
ঘুম থেকে উঠেছে তো ইনুর মুডটা খুব ভালো, বলছে টাটা তাড়াতাড়ি আসছে। আর জিজ্ঞেস করলে কি আনবো,
জিজ্ঞেস করো কি নিয়ে আসবো,
বলো কি আনবো দাদু, বলো দাদু কি আনবো,
কি আনবা তুই? গরম জিলাপি বললে
বলো আচ্ছা,
ঠিক আছে।
বলো তাড়াতাড়ি আসছি।
আচ্ছা।
চলে তো এসেছি পেয়ারার হাটে, যাওয়ার সময় জিলিপি নিয়ে যাবো। এখন ওদিক থেকে একটু ঘুরে আসি, ইনুকে ঘুরিয়ে নিয়ে আসি। দেখি মা ফুচকাওয়ালা এসছে, এসো ফুচকা।
কি খাবে মা?
না না একটাতেই হয়ে যাবে। যাক দই ফুচকা না হোক টক ফুচকাটা খেয়ে যায়। এখানকার ফুচকা
এই সুন্দর করে মাখান তো।
না না ঠিক ট্রাই তো করতেই হবে, নাহলে বুঝবো কি করে কোনটা বেশি ভালো। সবজিগুলো দেখে আমার লোভ হচ্ছে, মনে হচ্ছে সব সবজি কিনে নিয়ে চলে যায়।
আর সব গ্রামের টাটকা সবজি।
হ্যাঁ তুমি খাবে মাম্মা? আস্তে আস্তে দে।
এখন দশ টাকায় কটা ফুচকা? ছটা। দশ টাকায় ছটা ফুচকা, তুমি খাও, ভালো। আচ্ছা আমার বাচ্চার জন্য একটা দিন তো। হ্যাঁ
আব্বা তো বললো জিলিপি নিয়ে যেতে, আব্বা জিজ্ঞেস করলো কোন দিকে যাচ্ছ, আর আমি হাটের দিকে যাচ্ছি। মানে অ্যাকচুয়ালি যিনি বসতেন উনি আর বসছেন না, ওনার ফুচকার টানেই এখানে আসা, কিন্তু আজকে এসে বুঝলাম যে উনি আর আসেন না। ঠিক আছে, এবার থেকে কিন্তু এটা খেলাম, এটা নো ডাউট খুবই ভালো লাগলো, তাই না জামান?
ভালো ভালো ভীষণ ভালো।
ভালো ছিল খেতে। তো এখান থেকে জিলিপি নিচ্ছি, এবার গরম গরম জিলিপিটা খেতেও বেশ ভালো লাগে, মানে হয় না, মানে এই এই হাটটাতে আসলে আমার একটা অন্যরকমের অনুভূতি হয়, আমার তো খুব ভালো লাগে, একদম ছোট্ট একটা গ্রামীণ হাট। তোমাদের এই হাটটা দেখাই, এত সুন্দর না, আমার খুব কোজি কোজি লাগে হাটটা, খুব সুন্দর, এত ফ্রেশ সবজি পাওয়া যায়। আর এই দিকটাতে মাছ পাওয়া যায়। ঘড়িতে এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে, আর গরম গরম জিলিপি আনা হলো। এখানে মোটামুটি এক একটা দুটো নিতে নিতে হয়ে গেছে, ইনুরও খাওয়া হয়ে গেছে। আব্বা আপনি নিয়েছেন?
আমি হাফ নিয়েছি।
আম্মা আপনি নিয়েছেন? আমি একটা নিয়েছি, এগুলো তোমার আছে ধরো।
আমি হাফ নেবো, হাফ। গরম ভালো, ভালো খেতে, ভালো।
হ্যাঁ গরম, খুব খুব ভালো খেতে জিলিপিটা, খুবই ভালো খেতে। আমি তো খেলাম, ভীষণই ভালো লাগলো খেতে। আর আজকে আমাদের বাড়িতে মানে আরও কিছু নিয়ে আসতাম হয়তো, কিন্তু নিয়ে আসলাম না, কারণ বাড়িতে আবার অনেক কিছু হবে। বাড়িতে ফুচকার প্রস্তুতি চলছে অলরেডি এইদিকে, তারপরে আবার
বেগুনি কেটেছি, বেগুনি
ও বেগুনি হবে, তো সবকিছু মিলিয়ে বাড়িতেও কিন্তু সন্ধ্যের টিফিনটা জম্পেশ হবে, তাই জন্য বাইরে থেকে তেমন কিছু আনিনি, শুধু জিলিপিটা ইচ্ছে হচ্ছিল খেতে, এটাই নিয়ে আসলাম।
আর গোল গোল করে আলু কেটেছি। তুমি সে রোজার সময় এরকম ভাজা।
ও আলুরি আর বেগুনি, দই ফুচকা,
খেয়ে এবার জল খেয়ে ঘুমিয়ে পড়ো।
ঘুমিয়ে পড়ো, রাতে আর খেতে হবে না। এই যে এখানে ফুচকাগুলো আগে ভেজে নিই, তারপরে মাখিয়ে সবাইকে প্লেটে প্লেটে করে বানিয়ে দেব। ইনু যদি দেখে ব্যাস গল্প হয়ে যাবে।
এদিকে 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 এদিকে, ব্যায়াম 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 ব্যায়াম
চারটে করেই দিই বলো, চারটে করে দিলে বেশ ভালোভাবে তোলা যাচ্ছে।
হুম হুম
ব্যায়াম করো, ব্যায়াম করো, ব্যায়াম ব্যায়াম করছি, ব্যায়াম করছি, তুমি ব্যায়াম করো।
এই যে দেখো ওইদিকে চারটে চারটে করে করছে, একটু লাল বেশি হয়ে যাচ্ছে নাকি?
হুম, লালটা বেশি হয়ে যাচ্ছে। ব্যাস উল্টাও উল্টাও।
এগুলো অ্যাকচুয়ালি পাঁপড় ভাজা কিন্তু।
হুম, এটা ঠিক আছে, কিন্তু দই ফুচকার জন্য এটাই সবাই ব্যবহার করে।
হ্যাঁ দই ফুচকার জন্য এটাই করে, আর এটা দিয়েই ভালো হয় দই ফুচকায়। আবার ওই ফুচকাগুলো দিলে নিমড়ে যায় তাড়াতাড়ি। সব ভাজবো? এই যে এক গামলা ফুচকা হয়েছে দেখো এখানটাতে, ফুচকা ভাজা তো হয়ে গেছে, আর ওইখানে দাদুর সাথেও ব্যায়াম করছে আর হেসে গুটোগুটি খাচ্ছে। কার ফোন লুকিয়ে রেখেছো?
এই ব্যায়াম ব্যায়াম, এটা ব্যায়াম, এটা ব্যায়াম, এটা এটা ব্যায়াম,
কোথায়? গিলি গিলি করে দিয়েছো, গিলি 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 ছো। কোথায় আম্মু,
এটা ব্যায়াম করো, ব্যায়াম ব্যায়াম ব্যায়াম।
কোথায় ফোন? এই পিপি ফোন করেছে, ভিডিও কল। রান্না করছে কে বললো? পিপি রান্না করছে নাকি?
হ্যাঁ, বাকি
আমি শুয়ে আছি।
না না আমি চলে এসেছি, চলে এলাম তো তাই ফোন
কোথায় ফোন রেখেছো মামা?
কোথায়?
খুঁজে পাচ্ছি না তো। কি খেলে বলো তো মামা, কি খেলে এখন?
বলো বলো জিলাপি, বলো জিলাপি খেয়েছি। ফোনটা দাও, এই ফোন, এই পিপির সঙ্গে কথা বলো।
এবারে যে আলুটা মাখানো হবে, যেটা জামান মাখাবে, পেঁয়াজ দেওয়া হয়েছে, শসা দেওয়া হবে, ছোলা, কাঁচা ছোলা, লঙ্কা, আর এখানে বাদামও আছে। এখন এইগুলো দিয়ে তুমি আলুটা মাখিয়ে দাও, আমি এগুলো রেডি করে দিই। এটা দেখে কার কার লোভ লাগছে বলো? ওফ, যা পড়েছে এর মধ্যে জিনিসপত্র, শুধু এটা মাখিয়ে খাওয়ার পালা। আমার ঝুড়ি ভাজা কোথায় মা? এইখানটাতে আমি একদম সবকিছু নিয়ে এবার বসে পড়লাম। ও আলুটা মাখিয়ে দিলেই আমি এইদিকে প্লেটে প্লেটে করে সাজিয়ে দিতে লাগবো। তোমার জন্য অপেক্ষা করছি, তাড়াতাড়ি করে মাখাও। ঝুড়ি ভাজা ওতে দিচ্ছ কেন? আমরা এদিকে সাজাতে লেগেছি। এখানটাতে ওই যে এক প্লেট হয়ে গেছে, এক প্লেট না, ওটা এক প্লেটেরও বেশি হয়ে গেছে, অনেকটা করে বেশি বেশি করেই করে নিচ্ছি, তাহলে একসাথে বসে খেতে পারবো। নইলে অল্প অল্প করে করলে করতেই থাকতে হয়, আর এ হয় না।
চুনোটা জিজ্ঞেস করো
কেমন মা?
হেভি হেভি হেভি,
কেমন
যেটা ওর ভীষণ পছন্দ হয় সেটাকে ও হেভি বলে, আর যেটা ঠিক আছে ভালো ভালো টেস্টি ইয়াম্মি, বাট যেটা একদম লেভেল ক্রস করে যায় সেটা ওর হেভি, কারণ দই আছে না, তো হেভি লাগবেই। ভালো খাও।
বললো তো ভালো,
আব্বা কেমন হয়েছে?
দারুণ দারুণ। মানে কলকাতা ফুচকা চেয়ে ভালো লাগে।
সত্যি এই ফুচকাটা কিন্তু করা অতটা ঝামেলাও না, আর বাড়িতেই কিন্তু আরামসে করাও যায়।
সুন্দর সুন্দর।
আম্মা খান।
না তোমরা নাও।
এই তো আমি এখান থেকে নিচ্ছি, ওই আপনারা ওটা নিন, আমি আমি আর খাবো না, হয়ে গেছে।
কটা হলো?
তিনটে চারটে মনে হয়, কিন্তু অনেকটা হেভি হয়ে যায়
আমার এই
হুম,
না দই ফুচকাতে, আলু দই ভুজিয়া খেয়ে অনেকটা হেভি হয়ে যায়।
এই বাড়ি বানায় খেলে তৃপ্তি মিটে যায়।
হুম
হুম, আর ওই দোকানে গিয়ে একটা একটা পাঁচ টাকা করে দাম শুনলে না খেতে ইচ্ছা হয় না, কিন্তু বাড়ি এই যে খালাম কতগুলো খালাম, কত দাম
সত্যি দই ফুচকা এক প্লেট মনে হয় তিরিশ টাকা নেয় না? হুম পঞ্চাশ,
পঞ্চাশ নাই, ছ পিস থাকে।
ছ পিস পঞ্চাশ টাকা।
তাহলে।
এটা যাবো, এটা
কোনটা? এটা না,
এই যা পিস আট টাকা করে পিস।
হ্যাঁ বাবু আট টাকা পিস খেতে কেমন গায়ে লাগবে না? আর তোমার মেয়ের কাণ্ড দেখো, চেটে চেটে দইগুলো খেয়ে নিচ্ছে আর আলুগুলো রেখে দিচ্ছে। ঘড়িতে এখন আটটা বাজে, আর এই যে এখানটাতে দেখো নিয়ে আসা হয়েছিল যে সবার জন্য একটা ছোট্ট ছোট্ট গিফট, সেইগুলো একটু আম্মাকে দিয়ে দিই। এটা আপনার ভালো লাগছে?
হ্যাঁ
আর এটা হচ্ছে আছিয়ার, মানে
খোলো, ওটা খোলো দেখি আমা। এই মনে হচ্ছে এক একটা সিরিজ আনা হয়েছিল, মাদের জন্য একরকম।
হ্যাঁ হ্যাঁ আমাদের জন্য একরকম। দাঁড়াও মাম্মু দেখে নাও দিদির এটা কেমন লাগছে, বলো দিদি কেমন ভালো লাগছে?
না সুন্দর।
আমি জানি আমার এই কালারগুলো এখন খুব ভালো লাগে, তো এরকম মানে মাদের জন্যই এরকম, মানে আমার মা, মেজো মাসি, ছোট মাসি আর আপনার একই, মানে সিমিলার এরকমই কালার, তাই না?
হুম, এটা হচ্ছে এই সেম।
হ্যাঁ এরকমই। আর এইগুলো নিয়ে এসেছিলাম আমাদের জন্য। এটা যেমন আমি আমি আপারটা নিয়ে আসিনি, কারণ আপা তো বাড়ার সাথে যাবে, তাই না আপারটা ওখানে রেখে এসেছি। এটা হচ্ছে আছিয়ার।
ও আর আব্বারটা কি বলবো, আর আমি ভেবেছি এই ব্যাগটার মধ্যে সবকিছু আছে, এবার ব্যাপার হয়ে গেছে সানি যে সেদিন ব্যাগ নিয়ে এসেছিলো ওই ওর মধ্যে আব্বার জিনিসটা আছে। এবার আমি এইভাবে চলে এসেছি, এখন খুঁজে দেখছি যে আব্বার জন্য একটা মাফলার আনা হয়েছে, সেটা আর আনিনি। এরপরে যখন আসবো তখন আব্বার মাফলারটা নিয়ে আসবো। সবার জন্যই নিয়ে এসেছিলাম টুকটাক টুকটাক করে জিনিস, তো এইগুলোই।
ভালো লাগছে।
ভালো লাগছে আপনার? পছন্দ হয়েছে?
ইনু কোথায় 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 ইনু কোথায় রে? ব্যাপার কোথায় গেল ইনু, কোথায় গেল? খুঁজি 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 খুঁজি। এ বাবা কোথায় গেল আর দুষ্টুটা কই? কই দিকে? কোথায় গেল আমার দুষ্টুটা? কই কই কই?
আসবে?
ও কি অত জোরে কেন? আস্তে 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 আস্তে। দেখো কাণ্ডখানি দেখো এর শুধু।
ইয়া ইয়া ইয়া
ওরে বাবা, আচ্ছা সবার ঠান্ডা লাগছে তো এর কি ঠান্ডা লাগছে না?
ওই লাফালাফি করছে না,
টুটি টুটি।
হ্যাঁ আপা, দাদুকে টুকি করে এসছো? দাদুকে?
বলো না এক্ষুনি নেমে যাবে, আবার আমি আমার শক্তি নেই ওকে এখন নিয়ে যাওয়ার মতো।
বাউ বাউ, এটা বুলতালাল,
এখান দিয়ে টুকি কর।
হ্যাঁ
এটা বুলতালাল, ওই তালাল, ওই তালাল,
এই হোয়াইট কালার
হ্যাঁ, ওটা হোয়াইট কালার, এটা হোয়াইট কালার।
এটা ওই তালাল,
হ্যাঁ সবগুলো হোয়াইট কালার এখানে। এখানে যতগুলো দেখছো, যতগুলো দেখছো সব হোয়াইট কালার।
ওই তালাল, ওই তালাল, ওই তালাল,
না, ওটা অরেঞ্জ আর হোয়াইট।
ওই তালাল,
এটা হোয়াইট, এইগুলো সব অরেঞ্জ, এটা হোয়াইট।
ওই ওইটা ওই
হ্যাঁ হোয়াইট।
এগুলো এগুলো কি? এটা অরেঞ্জ, এটা অরেঞ্জ।
ওই ওই এটা ননি
হ্যাঁ এটা অরেঞ্জ। এদিকে দিদি গুড নাইট করতে এসছে,
দোলাই
দিদিকে গুড নাইট করে দাও।
যাও।
দোলাই
ওই যে ওই যে এখানে
দোলাই
গুড নাইট।
আল্লাহ হাফেজ।
দোলাই।
বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আর বেরিয়ে না যেন ঠান্ডায়।
এই যে বলো ঠিক আছে।
হেরে
হুম বলো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আমি শুয়ে পড়লাম।
আল্লাহ হাফেজ।
সে পড়ো তুমি ওখানে মায়ের মা।
এটা বুলদালাল,
হ্যাঁ হ্যাঁ ওটা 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 হোয়াইট, ওটা ব্লু না, হোয়াইট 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 কালার।
ওটা ব্লু না হোয়াইট।
ওই দালাল, ওই দালাল,
হ্যাঁ
রাত্রি এখন সাড়ে নটা বাজে, কিন্তু ওর উচ্ছৃঙ্খলা পনা দেখে তো বুঝতেই পারছো ও ঘুমাবে না।
ওই দালাল,
বাট আমার একটু টায়ার্ড লাগছে, ঘুম পাচ্ছে। আমি তো এই ফুচকা টুচকা খেয়েছি, আর রাতে কিছু খাবারও ইচ্ছে নেই, ঠান্ডায় কিছু খেতেও ইচ্ছে করছে না, কারণ এখানে ঠান্ডাটা প্রচুর, মানে বারাসাতের থেকেও হলেও বেশি এখানে ঠান্ডা,
এটা ওই দালাল, এই তো এটা ওই ওই
অনেক বেশি, অনেক।
অনেক বেশি ঠান্ডা।
ফুল ফুল গাছ ফুল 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 ফুল, এই ফল,
আর ওকে ভাত খাইয়ে নিয়েছি, ও ও একটু আধটু খেয়েছে, তো ভাতও খাইয়ে নিয়েছি, খাইয়ে মানে বিছানায় থাক, যা করবি এখানে। ফল না, ফ্লাওয়ার। হ্যাঁ হ্যাঁ ফ্লাওয়ার,
অনেক ফল।
হ্যাঁ অনেক ফ্লাওয়ার।
আমি বাবা যাবো।
ফ্লাওয়ার যাবে?
হ্যাঁ
ফ্লাওয়ারে যাওয়া যায় না, বলো ফ্লাওয়ার নেবো।
বাবা নেবো বাবা।
হ্যাঁ কালকে দেবো, ঠিক আছে, সকালে দেবো।
ঠিক আছে, কালকে দেবো, উঠানে অনেকগুলো আছে তো, দিয়ে দাও।
তো যাই হোক, আমি আমি দুটো এই যে আমাদের দুটো নিয়েছি, জামারে আলাদা ঢাকা, জামানকে লেপ বের করে দিয়েছে, ও লেপ নেবার, আমরা দুটো ব্ল্যাঙ্কেট নিয়ে নিয়েছি। তো চলো এই
ওই গেল ওই গেল।
এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। ও এক্ষুনি তো ঘুমাবে না, ও একটু খেলাধুলো করবে করুক।
এখন মনে হচ্ছে কটা বাজে?
বাবা এখানে মনে হচ্ছে রাত দুটো বাজে, কোনো কাক পোক মানে মানুষের তো কোনো আওয়াজই নেই, আর আর কোনো কিছু টু টা কোনো কিছুই পাওয়া যাচ্ছে না, মানে
গরমের সময় তবু চিচি করে একটা সাউন্ড হয় পোকার, সেটাও নেই।
সাউন্ড হয় এখন, এখন কিচ্ছু নেই। আর ঠান্ডাটাও তো চরম লেভেলের, কি সব করছে।
হেই দু
যাই হোক চলো আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। কালকে সকাল থেকে আর একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো, তোমাদের জন্য রইলো অনেক দোয়া।
হ্যালো তো বলো হ্যালো হ্যালো
তুমি ইনু, ওইদিকে ইনু, এদিকে ঘোরো, বলো তোমরা সবাই খুব ভালো থেকো।
মালিকে তো
যা যা, বলো ভালো থেকো, মাইকের এখানে বলো ভালো থেকো, সুস্থ থেকো,
মালিকে তো মালিকে তো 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 তো
আমাদের জন্যে, আমাদের জন্যে,
এই আমি চিনতে হ্যাঁ
ওইটা মুখের কাছে ধরো, আমাদের জন্য, ওটা মুখের কাছে ধরো, আমাদের জন্য
আমি নিলাম ঠান্ডা নয় তোলো দোনাই
জন্য দোয়া করো। Good night, good night করে দাও আগে, ভালো করে বলো গুড নাইট।
দোনাই
ওইটাকে মুখের ওখানে ধরো, হ্যাঁ বলো গুড নাইট, ধরে বলো, এখানে এখানে ধরে বলো গুড নাইট, আল্লাহ হাফেজ।
দোনাই দোনাই আল্লাহ হাফেজ।
হ্যাঁ এবার গুড নাইট করে দাও, ওই হাত দিয়ে করো।
দোনাই দোনাই।